সাতচল্লিশতম জন্মদিন উপলক্ষে বইমুখী বই পড়ার বার্তা দিলেন বাইক অক্সিজেন ম্যান শংকর রায়, অর্থাৎ ট্যাক্সি চালক শংকর রায়। বই মেলায় ছাত্র ছাত্রীদের হাতে বই, পেন এবং রিপ্লেট তুলে দিয়ে এইভাবে জন্মদিন পালন করলেন বাইক অক্সিজেন ম্যান শংকর রায়। বই মেলায় আসা দুশো আশি জন ছাত্রছাত্রী এবং শিশু, তার সাথে বয়স্ক মানুষদের হাতেও বই তুলে দিলেন। শিশুদের হাতে বর্ণপরিচয়, ইংলিশ বই, জেনারেল নলেজ এইসব বইগুলি তুলে দিলেন সেভেন, এইট, নাইন এবং দশমতম ছাত্রছাত্রীদের। বিদ্যাসাগর, ক্ষুদিরাম, ভগৎ সিং এবং কোচবিহার চিলারায়ের বই, কোচবিহার মহারাজার বই, কোচবিহার ইতিহাসের বই আরও বিভিন্ন।
অভ্যাস দত্ত।
বই পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ।
বইটা দেখাও, বইটা দেখাও, আঙ্কেলকে দেখাও। হ্যাঁ, আর বইয়ের সাথে আর কি দিয়েছে?
এই দেখো বই।
বইয়ের সাথে আর এইভাবে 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 দেখো, এই এইভাবে, হ্যাঁ
বইটাকে বইটাকে এইভাবে ধরো, এই এই এইভাবে ধরো।
এটা।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
একটু তোমার মুখটার থেকে নামাও লুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি খুশি হয়েছো বই পেয়ে? বই পেয়ে খুশি হয়েছো? এই যে কি বলি, খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
কি তোমার বাড়ি কোথায়? তুমি বই পেয়ে কি খুশি হয়েছো? কতটা খুশি?
আজ আমার সাতচল্লিশতম শুভ জন্মদিন। এই জন্মদিনে উপলক্ষে কোচবিহার বইমেলার রাসমেলার মাঠে বইমুখী করার জন্য বই বার্তা দিচ্ছি সকলকে। সকলেই যদি মোবাইল নয়, বই পড়ুক, ছোটোর থেকে বড় সকলে বই পড়লে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। মোবাইল দেখলে যেমন মাথা খারাপ হয়, অনেকের চিন্তাভাবনা অনেক কিছু হয়ে থাকে। সেই জন্য সকলের হাতে ছোটোর থেকে বড় সকলের জন্য বই তুলে নিয়ে এসেছি এবং বই তুলে দিচ্ছি। বইয়ের সাথে পেন, কেক এগুলো তুলে দিলাম এবং বিভিন্ন ধরনের বই, ভগৎ সিং এবং হইল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামমোহন রায় এবং ক্ষুদিরাম, তাদের বইগুলো তুলে দিচ্ছি।